মাইক্রোফোন রে প্রফেশনাল মাইক্রোফোন করে ফেলুন। যেমন এই একটা হেভি কোয়ালিটি ডাবল কয়েলের মাইক্রোফোন, এটা যে কোনো আহুজা বা বেশি দামের যে মাইক্রোফোনগুলো ওইগুলো ব্যবহার করতে পারবেন। কয়েলটা খুব উন্নত এবং কোয়ালিটি ফুল, সাউন্ড পারফরম্যান্স অনেক ভালো। তিনটা মডেলের ভিতরে দুইটা একবারে হাই কোয়ালিটি মাইক্রোফোন। এই একটা যারা 14-15 হাজার টাকা দামের শিওরের মাইক্রোফোন ব্যবহার করেন তারা এই কয়েলটা ব্যবহার করতে পারেন, বা কম দামি যারা মাইক্রোফোনটাকে ভালো মানের মাইক্রোফোনে রূপান্তরিত করতে চান তারা এই কয়েলটি ব্যবহার করতে পারেন। যারা 800-900 টাকা দিয়ে মাইক্রোফোন কিনছেন ভালো মানের সাউন্ড পাচ্ছেন না, তাদের জন্য এটা। তারপরে একটা আছে, এটাও কোয়ালিটি ভালো, শেষে দাম বলে দিব। এই যে এটাও কোয়ালিটি ভালো, এটা ভালো কোয়ালিটি নর্মালের ভিতরে। এটা 120 টাকা, এটা 450 টাকা, আর এটা 650 টাকা।